বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসে তমাল তোর মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে মনির পাশে মনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণীমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো। তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে গেল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতেই সে বলেছিলেন ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় একতলার ওই ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরাপথের পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি মেয়ে হই